আসসালামু আলাইকুম। আজকে আমরা প্রথম শ্রেণীর দ্বিতীয় চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। তাহলে দ্বিতীয় অধ্যায়টা কি? আমাদের দ্বিতীয় অধ্যায়টা হলো গণনা। গণনা বলতে আমরা কি বুঝি? গণনা বলতে আমরা বুঝি গুনতে শেখা। তাহলে এখন আমরা কি করব? আমরা এখন গুনতে শিখব। তাহলে আমরা প্রথম ছবিটাতে দেখি, প্রথম ছবিটাতে আমরা কি দেখতে পাচ্ছি বলুন তো? প্রথম ছবিটাতে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের জাতীয় পতাকা। বাংলাদেশের জাতীয় পতাকা আমরা সবাই চিনি তো, তাই না? তাহলে বাংলাদেশের জাতীয় পতাকা কি? গাঢ় সবুজের মাঝে লাল বৃত্ত। তাহলে এটা কি? এটা আমাদের বাংলাদেশের জাতীয় পতাকা। তাহলে আমরা এখানে কয়টি জাতীয় পতাকা দেখতে পাচ্ছি? আমরা এখানে একটি জাতীয় পতাকা দেখতে পাচ্ছি। পরের ছবিটিতে আসি। পরের ছবিটি আমরা কি দেখতে পাচ্ছি? পরের ছবিটি আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের জাতীয় ফল। বাংলাদেশের জাতীয় ফল কি বলুন তো? বাংলাদেশের জাতীয় ফল হলো কাঁঠাল। তাহলে এখন আমরা এখানে কয়টি কাঁঠাল দেখতে পাচ্ছি? একটি কাঁঠাল, দুইটি কাঁঠাল। তাহলে এখানে কয়টি কাঁঠাল আছে? এখানে আছে আমাদের দুইটি কাঁঠাল। এর পরের ছবিটাতে আসি। এর পরের ছবিটাতে আমরা কি দেখতে পাচ্ছি? বাংলাদেশের জাতীয় পাখি দোয়েল। তাহলে এখানে আমরা কয়টি দোয়েল পাখি দেখতে পাচ্ছি? একটি দোয়েল, দুইটি দোয়েল, তিনটি দোয়েল। তাহলে এখন এখানে কয়টি দোয়েল আছে বলুন তো? এখানে আছে আমাদের তিনটি দোয়েল। পরের ছবিটিতে আসি। পরের ছবিটি কি? পরের ছবিটি হলো বাংলাদেশের জাতীয় ফুল। বাংলাদেশের জাতীয় ফুল কি? শাপলা। তাহলে আমরা এখানে কয়টি শাপলা দেখতে পাচ্ছি? একটি শাপলা, দুইটি শাপলা, তিনটি শাপলা, চারটি শাপলা। তাহলে এখন আমরা এখানে কয়টি জাতীয় ফুল দেখতে পেলাম? বাংলাদেশের জাতীয় ফুল শাপলা কয়টি দেখতে পেলাম? চারটি দেখতে পেলাম। এরপরের ছবিটিতে আসি। এরপরের ছবিটিতে আমরা কি দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের জাতীয় পশু। বাংলাদেশের জাতীয় পশু কি? Royal Bengal tiger. তাহলে এখানে কয়টি রয়্যাল বেঙ্গল টাইগার আছে? একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি। তাহলে এখানে কয়টি রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে পাচ্ছি আমরা? আমরা এখানে পাঁচটি রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে পাচ্ছি। তাহলে এখান থেকে আমরা কি গুণা শিখলাম? একটি জাতীয় পতাকা, দুইটি জাতীয় ফল কাঁঠাল, তিনটি জাতীয় পাখি দোয়েল, চারটি জাতীয় ফুল শাপলা এবং পাঁচটি কি জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার। ঠিক আছে, তাহলে এরপরে চলে যাই আমরা। এরপর আমরা কি করব? আমরা লম্বা দাগ টেনে সমান সংখ্যক ছবিগুলোকে মিল করব। তাহলে দেখুন এখানে প্রথম ছবিটিতে আমরা কি দেখতে পাচ্ছি? একটি আম, দুইটি আম, এবং এইটা আমরা মিল করেছি কিসের সাথে? দুইটি ছাতার সাথে। একটি ছাতা, দুইটি ছাতা। তাহলে আমরা কি করেছি? দুইয়ের সাথে দুই মিল করেছি। ঠিক আছে, তাহলে পরের ছবিটিতে আমরা কি দেখতে পাচ্ছি? একটি পাতা, দুইটি পাতা, তিনটি পাতা, চারটি পাতা।
তাহলে এখন আমরা ডানের ছবিগুলোতে দেখি তো চার কোথায় আছে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি একটি কলা, দুইটি কলা, তিনটি কলা, চারটি কলা। তাহলে আমরা কি করব? চারটি পাতার সাথে চারটি কলা আমরা মিল করে দিব। তাহলে এখন কি আমরা চারের সাথে চার আমরা মিল করে দিচ্ছি, ঠিক আছে? তাহলে এর পরের ছবিটিতে আমরা কি দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি অনেক বড় একটি ফুটবল। তাহলে এখানে ফুটবল কয়টি আছে? ফুটবল আছে আমাদের একটি। তাহলে এখন আমরা দেখি তো এক আর কি আছে। তাহলে এখন আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের একটি কাঁঠাল আছে, একটি জাতীয় ফল কাঁঠাল। তাহলে তাহলে আমরা কি করব? একের সাথে আমরা এক মিল করে দিব, ঠিক আছে? তাহলে আমরা কি করলাম? একের সাথে এক মিল করে দিলাম। এরপরের ছবিটিতে আমরা কি দেখতে পাচ্ছি? এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে একটি লাটিম, দুইটি লাটিম, তিনটি লাটিম। তাহলে এখন আমাদের তিন কোথায় আছে? আমাদের তিন আছে এইখানে, যে একটি, দুইটি, তিনটি। তাহলে এখন আমরা কি করব? তিনের সাথে আমাদের তিনটা মিল করে দিব, ঠিক আছে? তিনের সাথে আমরা কি করব? তিন মিল করে দিব। এরপরের ছবিটিতে আমরা দেখি, এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে একটি আপেল, দুইটি আপেল, তিনটি আপেল, চারটি আপেল, পাঁচটি আপেল। তাহলে আমাদের কাছে কয়টি আপেল আছে? আমাদের কাছে পাঁচটি আপেল আছে। তাহলে এখন আমরা দেখি তো পাঁচ কোন জিনিসটি আছে। তাহলে এখানে আমাদের এই যে এখানে আমাদের কলম আছে, একটি কলম, দুইটি কলম, তিনটি কলম, চারটি কলম, পাঁচটি কলম। তাহলে আমাদের এখানে আছে পাঁচটি আপেল আর এখানে আছে পাঁচটি কলম। তাহলে আমরা কি করব? পাঁচের সাথে পাঁচ আমরা মিল করে দিব। তাহলে আমরা কি করলাম? আমরা বাম পাশের ছবিগুলো সংখ্যার সাথে ডান পাশে সমান সংখ্যকগুলো আমরা মিল করে দিলাম, ঠিক আছে? তাহলে আমরা পরের পৃষ্ঠায় চলে যাই। পরের পৃষ্ঠায় আমরা কি দেখতে পাচ্ছি? পরের পৃষ্ঠায় আমরা দেখতে পাচ্ছি আমাদেরকে গণনা করতে হবে। তাহলে এখন আমরা এখানে কি দেখতে পাচ্ছি? এখানে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের জাতীয় মাছ। জাতীয় মাছ কি? ইলিশ। তাহলে এখানে এখন আমরা একটু আসুন তো আমরা এখন গুনে ফেলি এখানে কয়টি ইলিশ আছে। তাহলে এখানে আছে একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি। এখানে আমাদের কি আছে? এখানে আমাদের আছে ছয়টি ইলিশ। পরের ছবিটিতে চলে যাই। পরের ছবিটিতে আমাদেরকে আমরা কি আমরা কি দেখতে পাচ্ছি? পরের ছবিটিতে আমরা দেখতে পাচ্ছি আম। আম কি বলুন তো? আম হচ্ছে আমাদের ফলের রাজা। তাহলে এখানে ফলের রাজা আম কয়টি আছে? একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি। তাহলে এখানে কি আছে? সাতটি আম আছে আমাদের কাছে। আসুন এর পরের ছবিটিতে যাই। এর পরের ছবিটিতে আমরা কি দেখছি? অনেকগুলো রং বেরঙের বেলুন দেখতে পাচ্ছি। তাহলে এখানে কয়টি বেলুন আছে? একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি।
পাটিগণিতের বেসিকের উপরে মজার একটি গল্পের বই মামার বাড়ির ম্যাথ। পাটিগণিতের বিভিন্ন টপিকের বেসিক মজবুত করতে আজই আপনার কপিটি সংগ্রহ করে নিন।
মোট আমাদের কাছে এখানে আটটি বেলুন আছে। ঠিক আছে? তাহলে এরপর আমরা কি করব? আমরা পরের ছবিটিতে যাব। তাহলে পরের ছবিটিতে আমরা কি দেখতে পাচ্ছি? পরের ছবিটিতে আমরা দেখতে পাচ্ছি আনারস। তাহলে কয়টি আনারস আছে আমাদের কাছে? আসুন তো আমরা গুনে ফেলি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। তাহলে আমাদের কয়টি আনারস আছে? আমাদের নয়টি আনারস আছে। ঠিক আছে? এরপর আমরা সর্বশেষ ছবিটিতে এসে যাই। এখানে আমাদের কি আছে? এখানে আমরা অনেকগুলো ডাব দেখতে পাচ্ছি। তাহলে আমরা ডাবগুলো গুনে ফেলি তো চটাপট। তাহলে এখানে কয়টি ডাব আছে আমাদের? একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, নয়টি, দশটি। মোট আমাদের কাছে এখানে দশটি ডাব আছে। ঠিক আছে? তাহলে এই পৃষ্ঠা থেকে আমরা কি দেখলাম? আমাদের কাছে ছয়টি বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ মাছ আছে, সাতটি ফলের রাজা আম আছে, আটটি রং বেরঙের বেলুন আছে, নয়টি আনারস আছে এবং দশটি ডাব আছে। ঠিক আছে? তাহলে আমরা এর পরবর্তী পৃষ্ঠায় চলে যাই। এরপর এখন আমরা কি করব? আমরা দাগ টেনে সমান সংখ্যক ছবি আমরা মিল করব। তাহলে এখন আমরা আগে ছবির জিনিসগুলো আগে আমরা গুনে ফেলি তো আমাদের কাছে কি কি দেওয়া আছে। প্রথম ছবিটিতে আমরা দেখতে পাচ্ছি আমাদের কাছে কি দেওয়া আছে বলুন তো? গাজর দেওয়া আছে। তাহলে কি আছে? গাজর কয়টি আছে? একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি। তাহলে আমাদের কয়টি গাজর আছে? আমাদের ছয়টি গাজর আছে। এরপর আমাদের কি আছে? আমাদের বেলুন দেওয়া আছে। কয়টি বেলুন? একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, নয়টি। আমাদের কাছে কয়টি বেলুন আছে? আমাদের কাছে নয়টি বেলুন আছে।
এরপর আমরা কি দেখতে পাচ্ছি? এরপর দেখতে পাচ্ছি ফুল আছে। কয়টি ফুল আছে? একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি। তাহলে কয়টি ফুল আছে? আমাদের কাছে সাতটি ফুল আছে। এরপর দেখি আমাদের কাছে কি আছে। আমাদের কাছে ডিম আছে। তাহলে কয়টি ডিম আছে? একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, নয়টি, দশটি। তাহলে আমাদের কাছে কয়টি ডিম আছে? দশটি ডিম আছে। এরপর দেখি আমাদের কাছে কি আছে। এরপর আমাদের কাছে আছে পাতা। তাহলে কয়টি পাতা আছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। তাহলে আমাদের কাছে মোট আটটি পাতা আছে। এখন আমরা ডানের ছবিগুলোতে চলে যাই। ডানের ছবিগুলোতে আমাদের কি আছে? প্রথম ছবিটিতে আমরা দেখতে পাচ্ছি আমাদের কাছে অনেকগুলো কলা আছে। তাহলে কয়টি কলা আসুন তো আমরা গুনে ফেলি। তাহলে কলা আছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। তাহলে কলা আছে কয়টি? সাতটি কলা আছে। এরপর আমাদের কাছে কি আছে? আমাদের কাছে গ্লাস আছে। তাহলে কয়টি গ্লাস আছে? একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি। তাহলে কয়টি গ্লাস আছে? আমাদের কাছে আটটি গ্লাস আছে। এরপর কি আছে? এরপর আমাদের কাছে বেলুন আছে। তাহলে আমরা দেখি তো কয়টি বেলুন আছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। আমাদের কাছে ছয়টি বেলুন আছে। এরপর দেখি আমাদের কাছে কি আছে। এরপর দেখতে পাচ্ছি আমাদের কাছে কিছু কাপ আছে। তাহলে আসুন তো গুনে ফেলি কয়টি কাপ। একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, নয়টি। তাহলে আমাদের কাছে নয়টি কাপ আছে। এরপর কি আছে? এরপর আমাদের কাছে আছে কলম। তাহলে কয়টি কলম আছে? একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, নয়টি, দশটি। মোট দশটি কলম আছে। তাহলে এখন আমরা কি করব বলুন তো? এখন আমরা বামের সংখ্যাগুলোর সাথে ডানের সংখ্যাগুলো মিলিয়ে ফেলবো, দাগ টেনে আমরা মিলিয়ে ফেলবো। তাহলে এখন আমরা দেখি এখানে আছে প্রথম ছবিতে ছয়টি গাজর। তাহলে এখানে ছয় সংখ্যাটা কোথায় আছে খুঁজে বের করি তো আমরা। এই যে আমাদের ছয় সংখ্যাটা, তাহলে আমাদের কি ছয়টি গাজরের সাথে আমাদের ছয়টি বেলুন আছে।
পরের ছবিটিতে চলে যাই। পরে আমাদের কাছে কি আছে? নয়টি বেলুন আছে। তাহলে নয়টি বেলুনের সাথে আমরা নয় কোন সংখ্যাটা আছে? এই যে আমরা নয়টা পেয়ে গেলাম। তাহলে আমাদের কি আছে? নয়টি বেলুনের সাথে নয়টি কাপ আছে। তাহলে আমরা কি নয়ের সাথে নয় পেয়ে গেলাম। এবার আমরা দেখি সাতটি ফুল আছে, সাতের সাথে সাত কোথায় আছে? দেখি আসুন তো আমরা খুঁজে বের করি। তাহলে এই যে আমরা সাতটাকেও পেয়ে গেলাম। তাহলে এখানে সাতটি ফুলের সাথে সাতটি কলা আছে আমাদের কাছে। এরপর আমরা কি দেখব? এরপর আমরা দেখব আমাদের কাছে দশটি ডিম আছে। দশটি, তাহলে আর কি আছে? তাহলে এখানে দশের সাথে আমাদের দশ আছে, এই যে আমরা পেয়ে গেলাম। দশটি ডিমের সাথে আমাদের আছে দশটি কলম আছে আমাদের, ঠিক আছে? এরপর আমাদের সর্বশেষ আমাদের কাছে আটটি পাতা আছে। আটের সাথে তাহলে এখন আট কোথায় আছে? আটের সাথে এই যে আমাদের আটটি গ্লাস আছে। তাহলে আমরা আটের সাথে আটটাকেও কি মিলিয়ে ফেললাম, ঠিক আছে? তাহলে এখন আমরা কি করলাম? আমরা বাম পাশের ছবিগুলো সংখ্যার সাথে ডান পাশের সমান সংখ্যক ছবিগুলোকে আমরা দাগ টেনে মিলিয়ে ফেললাম। তাহলে আমরা কি কি শিখলাম? আমরা এই অধ্যায় থেকে গুনতে শিখলাম। কি কি গুনতে শিখলাম আমরা? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয় এবং দশ। তাহলে আমরা কি করলাম? আমরা এক থেকে দশ গুনতে শিখলাম। তাহলে এখন আমরা কি করব? আমরা হচ্ছে এখন চট করে গুনে দেখে ফেলবো আমাদের কাছে কয়টি পেন্সিল আছে, আমাদের কাছে কয়টি রাবার আছে, আমাদের বাসায় কয়টি ফল আছে। আমরা কি করব? আমরা এগুলো সব কিছু গুনে ফেলবো। গুনে গুনে আমরা গুনাটা প্র্যাকটিস করে ফেলবো, ঠিক আছে?
পাটিগণিতের বেসিকের উপরে মজার একটি গল্পের বই মামার বাড়ির ম্যাথ। পাটিগণিতের বিভিন্ন টপিকের বেসিক মজবুত করতে আজই আপনার কপিটি সংগ্রহ করে নিন।